আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। 2025 সালে জুলাই মাস বা আগস্ট মাসে এসে যারা ভাবছেন যে বর্তমানে সঞ্চয়পত্র ক্রয় করবেন, আজকে আমরা প্রত্যেকটি বিষয় আলোচনা করব। আপনি যদি বর্তমানে বাংলাদেশ সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন, সেই সঞ্চয়পত্র 5 বছর মেয়াদি আছে এবং 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর পর্যন্ত আপনি রাখতে পারবেন এবং সর্বোচ্চ 5 বছর পর্যন্ত আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। কোথায় গেলে সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন, কিভাবে ক্রয় করবেন এবং আপনি কত টাকা লাভ পাবেন, আজকে আমরা প্রত্যেকটি বিষয় আলোচনা করব। তাই পুরো ভিডিওটি জুড়ে আশা করি সাথে থাকবেন। প্রথমত দেখতে পাচ্ছেন যে আমরা জাতীয় সঞ্চয় অধিদপ্তরের ওয়েবসাইটে চলে আসছি। কেন? আমরা এখান থেকে জানবো যে বর্তমানে যে নতুন রেট ঘোষণা করেছে সেই রেটগুলো কালেকশন করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে সঞ্চয় স্কিম নামে একটা অপশন আছে, এখানে চলে আসলাম। এখানে অনেকগুলো সঞ্চয় স্কিমের বিষয়গুলো দেওয়া আছে। যেহেতু আমরা আজকে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের বিষয়ে আলোচনা করব, তাই এখানে আমরা প্রবেশ করব। আর আমরা বিগত সময় যে ভিডিওটি তৈরি করেছি সেটা হচ্ছে পরিবার সঞ্চয়পত্র, আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে সেটা দেখতে পাচ্ছেন। ওকে, বাংলাদেশ সঞ্চয়পত্রতে আমরা যদি ক্লিক করি, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সঞ্চয়পত্রে তাদের বর্তমান যে প্রফিট রেট আছে সে বিষয়গুলো জানিয়েছে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে হলে আপনাকে কোথায় যেতে হবে। এটা খুব সাধারণ বিষয়। জাতীয় সঞ্চয় ব্যুরো বাংলাদেশের যতগুলো জেলা আছে প্রত্যেকটি জেলায় আছে। জাতীয় সঞ্চয় ব্যুরো থেকে আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারেন। এছাড়া বাংলাদেশ ব্যাংকের যে তফসিলি, বাংলাদেশ ব্যাংকের যে শাখাগুলো আছে, যেমন সোনালী, অগ্রণী, রূপালী, এই ব্যাংকগুলো রয়েছে, সেই ব্যাংকগুলো থেকে আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। এছাড়া বাংলাদেশ ব্যাংকের আন্ডারে যে তফসিলি ব্যাংকসমূহ আছে সেখান থেকেও আপনি ক্রয় করতে পারেন এবং বাংলাদেশে যে ডাকঘর বা পোস্ট অফিস রয়েছে সেখান থেকে আপনি ক্রয় এবং নগদায়ন করতে পারেন। এবার আমরা দেখব যে 1 লক্ষ টাকা আপনি যদি বাংলাদেশ সঞ্চয়পত্রে রাখেন সেক্ষেত্রে 7,50,000 টাকার জন্য এক রেট এবং 7,50,000 টাকার উপরে যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু তারা নতুন রেট নির্ধারণ করেছে। তো যেহেতু আমাদের অ্যামাউন্ট হচ্ছে 1 লক্ষ টাকা, আমরা 7,50,000 টাকার নিচে আছি, সেই ক্ষেত্রে আমাদের জন্য এই রেটগুলোর দেওয়া আছে। আমরা প্রথমত যদি দেখি, প্রথম বছরের জন্য তারা এক রেট দিচ্ছে 9.74%, দ্বিতীয় বছরের জন্য 10.21% এবং 3 বছরের জন্য 10.72%, 4 বছরের জন্য 11.26%, 5 বছরের জন্য 11.83%। তো এখান থেকে যেহেতু আমরা পার্সেন্টেজগুলো কালেকশন করেছি, এবার আমরা একটা গুগল শিটে বা এক্সেল শিটে আপনাদেরকে বোঝানোর জন্য আমরা সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা এক্সেল শিট আপনাদের জন্য আগে থেকে রেডি করে রেখেছি। আমরা এখানে কাউন্টেবল করে এনে এখানে বসাবো যে আমাদের কাউন্টিংয়ে কত টাকা আসে, সেই কাউন্টিং অনুযায়ী আমরা এখানে বসাবো। আমরা এই ক্যালকুলেশনটি ব্যবহার করার জন্য আমরা গুগল ক্যালকুলেটরটি ব্যবহার করব। আপনি চাইলে আপনার মোবাইল ক্যালকুলেটরটি ব্যবহার করতে পারেন। ওকে, আমাদের প্রথমে বলা হয়েছে যে এখানে 1 লক্ষ টাকার বিপরীতে তারা আমাদেরকে 9.74% প্রফিট দিচ্ছে। সেক্ষেত্রে আমরা ১ লক্ষ টাকা ইন্টু 9.74% যদি দিই, সেক্ষেত্রে আমাদের যে বাৎসরিক, যেহেতু এক বছরের জন্য বলছে, সেক্ষেত্রে আমরা পুরোটাই এখানে ধরতে হবে। তো আমাদের এক বছর আসে ৯,৭৪০ টাকা। এখন এখানে একটি বিষয় আছে, সেটা হচ্ছে যে উৎস করের বিষয়টি। তারা বলেছে যে ১ লক্ষ টাকা থেকে সর্বোচ্চ ৫ লক্ষ টাকা পর্যন্ত উৎস করের যে রেট সেটা হচ্ছে ৫% সরকারকে দিতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে ৫% যদি রেট বাদ দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের আসে ৯,২৫৩ টাকা। ঠিক একইভাবে আমরা যদি এখানে ১ লক্ষ টাকা ২ বছরের জন্য জমা রাখি, সেক্ষেত্রে আমাদেরকে যে রেট দিচ্ছে সেটা হচ্ছে 10.21%। ওকে, এবার আমরা যদি সমান দিই সেক্ষেত্রে হচ্ছে ১০,২১০ টাকা। তবে এখানে আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু আমাদেরকে এখানে ২ বছরের কথা বলা হয়েছে, সেক্ষেত্রে আমরা প্রথমত বাঘ দিয়ে এক মাসের হিসেবটি বের করব ৮৫০ টাকা। এবং বর্তমানে যদি আমরা হিসাব করি যে ২ বছর সমান সমান হচ্ছে ১২ দুগুণে ২৪, সেক্ষেত্রে আমরা এখানে ২৪ দিয়ে ভাগ দিব, আমরা এখানে ২৪ দিয়ে গুণ দিব। তাহলে ২৪ দিয়ে যদি গুণ দিই তাহলে কিন্তু আমাদের ২০,৪২০ টাকা ২ বছরের প্রফিট আসে। আমরা বলেছিলাম যে আমাদের প্রফিট থেকে ৫% উৎস কর বাদ দিতে হবে, সেক্ষেত্রে আমরা এখানে ৫% উৎস করটি বাদ দিয়ে দিব। আমাদের ৫% উৎস কর বাদ দেওয়ার পরে ১৯,৩৯৯ টাকা, তার মানে আমরা ২ লক্ষ টাকা সঞ্চয়পত্রে রাখলে ১৯,৩৯৯ টাকা আমরা পাবো। তো একইভাবে এই ঠিক একই সিস্টেমে আপনি বাকিগুলো আপনারা নিজেরাই বের করতে পারেন, যদি না পারেন সেক্ষেত্রে আমরা এখানে আপনাদের জন্য আগে থেকে বের করে রেখেছি। ওকে, আমরা বের করার পরে এখানে ক্যালকুলেশনগুলো আমরা এখানে বসিয়ে দিয়েছি। এবার আমরা হিসাবটি দেখব যে বাংলাদেশ সঞ্চয়পত্রে আপনি যদি ১ লক্ষ টাকা ১ বছর, ২ বছর, ৩ বছর, ৪ বছর এবং ৫ বছর মেয়াদে রাখেন, সেক্ষেত্রে উৎস কর বাদ দিয়ে আপনি কত টাকা পাচ্ছেন আমরা দেখাচ্ছি। তো এক বছরের জন্য আপনি যদি সঞ্চয়পত্রটি করেন সেক্ষেত্রে আপনি বছর শেষে বা মেয়াদ শেষে ৯,২৫৩ টাকা পাবেন। আপনি যদি ২ বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করেন সেই ক্ষেত্রে আপনি ২ বছর পরে ১৯,৩৯৯ টাকা লাভ পাবেন। আপনি যদি ৩ বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করেন সেক্ষেত্রে ৩০,৫৫২ টাকা লাভ পাবেন। আপনি যদি ৪ বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করেন তাহলে ৪২,৭৮৮ টাকা। আপনি যদি ৫ বছরের জন্য এই সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন তাহলে ৫৬,১৯৩ টাকা আপনি লাভ পাবেন। এখন এখানে যে বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করেছি বা এখানে যে বিষয়গুলো আলোচনা করেছি সেটা কিন্তু ডিসেম্বর পর্যন্ত তারা বলবৎ থাকবে বলে, মানে এই যে পার্সেন্টেজগুলো আছে এই পার্সেন্টেজগুলো কিন্তু ডিসেম্বর পর্যন্ত বলবৎ থাকবে বলে জানানো হয়েছে। এবার আমরা দেখব যে এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে হলে আপনাকে সঞ্চয় অধিদপ্তর বা আমরা যেখান থেকে আপনি সঞ্চয়পত্রগুলো ক্রয় করতে পারেন সেখানে আপনাকে কি কি নিয়ে যেতে হবে এবং কি সুবিধা রয়েছে। এবার আমরা যদি দেখি সঞ্চয়পত্র ক্রয় করতে হলে আপনাকে কি কি কাগজপত্র নিতে হবে। যে ব্যক্তি সঞ্চয়পত্র ক্রয় করবে তার ২ কপি ছবি নিতে হবে পাসপোর্ট সাইজের, আইডি কার্ডের ফটোকপি নিতে হবে, নমিনির ২ কপি ছবি এবং আইডি কার্ডের ফটোকপি অবশ্যই নিতে হবে। এবং যে ব্যাংক থেকে ক্রয় করবেন বা যেখান থেকে ক্রয় করবে সেখানে কিন্তু অবশ্যই একটি ব্যাংকের হিসাবের চেক আপনার প্রয়োজন হবে। যদি আপনি যে ব্যাংকে সঞ্চয়পত্র করেন সেই ব্যাংকের চেকের পাতা হতে হবে বা চেকের হিসাব থাকতে হবে। আর আপনি যদি সঞ্চয় ব্যুরো অথবা ডাকঘরে করে থাকেন, সেক্ষেত্রে আপনি তফসিলি ব্যাংকে যেখান থেকে আপনি অ্যাকাউন্ট করবেন সেই অ্যাকাউন্টে চেক নিয়ে গেলেই হবে। এবার হচ্ছে যে আপনি আরেকটি বিষয় এখানে বলা হয়েছে যে 10 লক্ষ টাকার উপরে যদি আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে চান, মানে আপনি যদি এই বাংলাদেশ সঞ্চয়পত্রটি 10 লক্ষ টাকার উপরে ক্রয় করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ট্যাক্স রিটার্ন স্লিপ অবশ্যই আপনাকে জমা দিতে হবে। অন্যান্য সুবিধা যদি আমরা দেখি, এখানে অন্যান্য সুবিধার কথা যদি বলা হয়, সেটা হচ্ছে যে আপনি এই বাংলাদেশ সঞ্চয়পত্রে অবশ্যই আপনি নমিনি একজনকে যুক্ত করতে পারছেন। এবং এই নমিনি যুক্ত করার কারণ হচ্ছে সঞ্চয়পত্র ক্রেতা যখন মৃত্যুবরণ করবেন বা যদি মৃত্যুবরণ করে, সেই সাথে নমিনি কিন্তু সাথে সাথেই অথবা হচ্ছে মেয়াদ উত্তীর্ণের পর লাভসহ কিন্তু নগদ টাকাগুলো নগদায়ন করতে পারবে। এটা হচ্ছে যে নমিনি দেওয়ার ক্ষেত্রে সুবিধা। তো এই ছিল আজকে বিস্তারিত যে আপনি বাংলাদেশ সঞ্চয়পত্রে যদি টাকা রাখেন সেক্ষেত্রে আপনি কত টাকা পাচ্ছেন এবং কিভাবে করবেন, কোথায় গিয়ে করবেন, আমরা পুরো বিষয়টি আলোচনা করেছি। এছাড়া যদি আপনাদের কোনো কমেন্টস থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করবেন, আমরা আশা করি প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।